গাইস, দেখেন তো আপনারা ওমানের এই একশো টাকার নোটটা আপনারা চিনতে পারেন নাকি? গাইস, অনেকে এই টাকাটা নিয়ে ইতিমধ্যে স্ক্যামের শিকার হয়েছেন, যেরকম আমিও এই টাকাটা নিয়ে স্ক্যামের শিকার হয়েছি। গাইস, আমার এক ছোটো ভাই এসে বলতেছিল যে ভাই, আমার কাছে ওমানের একশো ডলার আছে, এই ডলারটা নিয়ে দেখেন যে আপনি এই ডলারটা ভাঙ্গাতে পারেন নাকি। গাইস, আমি চিন্তা করলাম যে ওমানের এক টাকা সমান হচ্ছে বাংলাদেশের বর্তমান রেট আছে তিনশো পাঁচ টাকা। আমি ইউটিউব থেকে অনেক ভিডিও দেখেছি এবং গুগলেও যে সার্চ করছি সেখানে পাইছি যে ওমানের এক টাকা সমান বাংলাদেশের তিনশো পাঁচ টাকা। কিন্তু আমি এই টাকাটা নিয়ে যখন আমি ব্যাংকে আসি, ব্যাংকে এসে ব্যাংক থেকে জানতে পারি যে ওমানের এইটা হচ্ছে একশো রিয়েল না, এটা হচ্ছে একশো বাইসা। গাইস, একশো বাইসা। আর বাইসা শব্দের অর্থ কি বাংলা ভাষায় যাকে বলে একশো পয়সা। গাইজ, একশো পয়সার নোট এইটে, কিন্তু আমাকে সেই ছোটো ভাই বলছিল একশো রিঙ্গিত, বুঝছেন, সেটা বলে আমাকে অনেক ধোকা দিয়েছে এবং আমি ধোকা খাইছি। আর আমার আজকের এই ভিডিওটা এই জন্যই করা যে আমার এই ভিডিও দেখে যাতে আর কেউ এই একশো বাইশার যে নোটটা আছে ওমানের, এই নোটটা নিয়ে আর কেউ ধোকা না খান, এই জন্য আমার আজকের এই ভিডিওটা মেক করা। আশা করি আমার এই আজকের ভিডিও দেখার পরে ওমানের একশো বাইশা নিয়ে আপনাদের আর কোনো কনফিউশন থাকবে না গাইস।